হাল চাষে ঘাম ঝরে মাঠে, সোনালি স্বপ্ন হাসে ফসলের সাথে। Hey guys, welcome back to new vlog. Guys, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আমি যাচ্ছি হচ্ছে আমাদের ক্ষেতে, আমাদের ভেন্ডি খেতে আজকে ভেন্ডি উত্তোলন করব। গাইস, আপনারা দেখতে থাকুন কি করি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশে জন্মগ্রহণ করে আমি যদি কৃষিকাজ না করি, তাহলে এটা একটা দুর্ভাগ্য। যেহেতু আমাদের দেশেই হচ্ছে কৃষি প্রধান দেশ, এই দেশে 60% মানুষ কৃষিকাজের সাথে জড়িত। গাইস, আমি এখন রেডি হয়ে নিচ্ছি ভেন্ডি উত্তোলন করার জন্য। আর আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমি হ্যান্ড গ্লাভস কেন পরতেছি। আসলে ভেন্ডি উত্তোলন করার সময় আপনার হাতে কিছু পরতে হয়, যদি হাতে কিছু না পরে তাহলে একদম লাল হয়ে যাবে হাত, মানে অনেক বেশি জ্বালা যন্ত্রণা করবে, যার কারণে হ্যান্ড গ্লাভস পরছি। আমাদের ক্ষেতে রয়েছে কাকরলা, শসা, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, তিতা করলা এন্ড ভেন্ডি। গাইস, আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের জমি, এই জমি থেকে আজকে ভেন্ডি উত্তোলন করব। ভেন্ডি উত্তোলন করার আগে আমাদের কিছু নিয়ম কানুন আছে, এগুলো মেনে চলতে হয়, কারণ এগুলো মেনে না চললে মানে কাজ করার পর আপনি শান্তিতে থাকতে পারবেন না, মানে এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। তাই হাতে হ্যান্ড গ্লাভস পরতে হয়, তারপর দেখে শুনে নিতে হয় সবকিছু, যাতে আপনার কোনো ক্ষতি না হয় মতো কাজ সবকিছুই করতে হবে। ভেন্ডি একটা মারাত্মক জিনিস, ভেন্ডি অনেক সুস্বাদু একটা খাবার, তবে ভেন্ডি উত্তোলন করতে অনেক বেশি কষ্ট হয়। অনেকেরই মনে একটা ভুল ধারণা আছে যে কৃষিকাজ যারা করে তারা মনে হয় একদম গরিব মানুষ, এরকম মনে করে। আসলে এটা একটা ভুল ধারণা, কারণ কৃষি কাজ এখন এমন মানুষে করে যাদের হাজার হাজার লাখ লাখ টাকা জমা আছে, তারা পর্যন্ত এখন কৃষিকাজ করে। কারণ কৃষিকাজের মধ্যে একটা আপনার ভালো দিক আছে, এটা হচ্ছে আপনি খেতেও পারবেন, আবার আপনি বিক্রিও করতে পারবেন। কৃষিকাজ এখন একটা বিজনেসের মতো। বিজনেসে যখন আপনি টাকা ইনভেস্ট করেন, ওই টাকা থেকে একটা মুনাফা পান। ঠিক কৃষিকাজও এরকম বিজনেসের মতো। আপনি এখানে কৃষিকাজের মধ্যে ইনভেস্ট করবেন, দিন শেষে গিয়ে আপনি একটা মুনাফা অর্জন করতে পারবেন। আপনি চাষাবাদ করে ফসল উৎপাদন করে লাখ টাকার মালিক হওয়া সম্ভব, যদি আপনি এগুলাকে ভালো মতো করে করেন। আপনি যদি এটাকে প্রফেশন হিসাবে নেন, তাহলে আপনি লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এখন কৃষিকাজ করা অনেক সহজ, সহজ পদ্ধতিতে সবকিছু করা যায়। যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন হাতে কোনো কিছু করতে হয় না, সবকিছু মেশিন দিয়ে করা যায়, যার কারণে এখন অনেক বড় বড় লোকেরা কি কৃষিকাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে, কারণ এখানে হচ্ছে অধিক পরিমাণ মুনাফা অর্জন করা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।